ভবিষ্যতে আমার বিয়ে কি তাকদিরে লেখা নাকি আমার নিজের পছন্দ? বিয়ে অবশ্যই তাকদির, নিয়তিরই একটি অংশ। তবে আমরা যেভাবে ভাবি ঠিক সেভাবে নয়। কারণ তাকদির বা ভাগ্য অর্থ হল আল্লাহ আগে থেকেই সবকিছু জানেন। তাকদির টিকে আছে দুটি ভিত্তির উপর, ব্যক্তিগত ইচ্ছা আর আল্লাহর ইচ্ছা। ব্যক্তিগত ইচ্ছা মানে হলো আমাদের নিজস্ব স্বাধীন ইচ্ছা, আমাদের ব্যক্তিগত পছন্দ ও সিদ্ধান্তগুলো। আর আল্লাহর ইচ্ছা মানে সেসব বিষয় যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যেমন কারা হবে আমাদের মা বাবা, আমরা জন্ম নেব ছেলে হয়ে না মেয়ে হয়ে, অথবা আমাদের চোখের রং কেমন হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন বিষয়টা আমাদের সিদ্ধান্তের, তখন তার দায়ভারও আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনুযায়ী। তাই হ্যাঁ, আমরা কাকে ও কখন বিয়ে করব তা আমাদের তাকদিরের অংশ। কিন্তু সেটা এই অর্থে না যে যদি এটা তাকদিরেই থাকে তাহলে আমার কিছুই করার নেই। আমরা নিজেরাই ঠিক করি কাকে বিয়ে করব। আমাদের থেকে যা প্রত্যাশিত তা হলো আমাদের স্বাধীন ইচ্ছাকে বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করা, সঠিক জীবনসঙ্গী খুঁজে নেওয়া হালাল সীমারেখার মধ্য থেকে, যেখানে পরিবারগুলো যুক্ত থাকবে, হারাম যে কোনো কিছু থেকে দূরে থাকা ইত্যাদি। এবং অবশ্যই নিয়মিত দোয়া করা এবং পুরো প্রক্রিয়ায় আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ যেন সহজ করে দেন সবার জন্য, যাতে সবাই উপযুক্ত ও বরকতময় সঙ্গী পায়। এই ভিডিওটা শেয়ার করুন সেই বন্ধুদের সঙ্গে যাদের এটা জানা দরকার।